নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের sojne data recipe. এই সময়ে sojne data খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, আর যদি এইভাবে রান্না করা হয় তাহলে খেতেও দুর্দান্ত লাগে। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল নিয়ে নেব। আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। এবারে তেল গরম হয়ে গেলে ফ্লেমটা একদম লোতে করে এর মধ্যে ভেজে নেব আলু। একটা বড় সাইজের আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দেব sojne data. ডাটাগুলোকেও এইরকম ভাবে কেটে নিয়েছি। আলু sojne data ভাজার সময় দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। এবারে সবকিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে রান্না করব 3-4 মিনিট। তার ফলে আলু আর sojne data দুটোই একটু নরম হয়ে যাবে। 3 মিনিট পর ফিরে আসছি। 3-4 মিনিট ঢাকা দিয়ে রাখার পর এই দেখুন আলু আর sojne data কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এবারে কড়াইতে আরো 1 টেবিল স্পুন তেল দিয়ে দেব। তারপর এর মধ্যে ফোড়ন দেব 1/4 টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিলাম। ফোড়নটাকে ফ্রাই করব 10 সেকেন্ড। তারপর এর মধ্যে অ্যাড করে দেব সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। একটা মিক্সির ছোট জার নিয়ে তার মধ্যে নিয়ে নেব 2 টিস্পুন কালো সর্ষে, সাদা সর্ষে নিয়ে নেব 2 টিস্পুন, 1/4 টিস্পুন নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, একটা হাফ ইঞ্চি আদার টুকরো এইভাবে পাতলা পাতলা করে স্লাইস কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 টেবিল স্পুন পোস্ত। এটাকে অল্প জলে 10 মিনিট ভিজিয়ে রেখে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাই রান্নাতে অ্যাড করে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে অল্প জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ, half teaspoon Kashmiri red chilli powder দেবো কালারের জন্য। একটা ছোট সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। এবারে সবকিছুকে নাড়তে নাড়তে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। সর্ষে কিন্তু খুব বেশি কষাতে নেই, তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে, তাই 2 থেকে 3 মিনিটই আমরা কষিয়ে নেব। আর এই সময়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তবে আপনাদের যদি চিনিটা পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। মশলা কষানো কমপ্লিট। যখন মশলা থেকে এরকম তেল ছাড়বে তখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাটা অ্যাড করে দেবো।
তারপর ফ্লেমটাকে হাই করে দিয়ে আরো 1 মিনিট নাড়তে নাড়তে কষিয়ে নেব সবকিছুকে। 1 মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। জলের পরিমাণটা আমরা নিজেরা ঠিক করব। যদি একটু ঝোল রাখতে চাই তরকারিতে তাহলে একটু জল বেশি অ্যাড করতে হবে, আর যদি তরকারিটা একটু শুকনো শুকনো করতে চাই তাহলে কম জল অ্যাড করতে হবে। হাই ফ্লেমে যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে একদম লোতে করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে সবকিছুকে নেড়ে চেড়ে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলেই বোঝা যাবে যে ডাটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু নুনটা টেস্ট করে দেখে নেব, একদম পারফেক্ট আছে নুন মিষ্টি সবটাই। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর এই আলু সজনে ডাঁটার তরকারি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে এই গরমে সবচেয়ে টেস্টি সজনে ডাঁটার রেসিপি। এবারে আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি একবার বানালে পরিবারের সকলের প্রশংসা পাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই দারুণ দারুণ রান্নার সহজ রেসিপি দেখতে আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।